এই প্রাইস কত দিন?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে মূলত ঈদের কালেকশন দেখাবো, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
সবাই মারলে আলাদা রাইস ভাই মারলে।
তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, জামার নিচে গলায় হাতায় মাল্টি কালারের কাজ থাকবে এবং সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে। ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার ওড়নাতেই হচ্ছে কাজ করা আছে, দেখুন মাল্টি কালারের কাজ। এটার প্রাইস কত পড়বে?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। সাইজ কত হবে এটা?
থার্টি এইট থেকে ফর্টি ফোর হবে।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। কালার রয়েছে এই যে বটল গ্রিন কালারটা দেখুন, এটা সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখুন, এটাও গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে আপনার মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা হচ্ছে গাউন, ঠিক আছে, খুব হিট একটা গাউন। সেটা হোয়াইটের মধ্যে, জামার নিচে গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত পড়বে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো হোয়াইট, আরেকটা হবে আপনার রেড কালার, দামটা কি সতেরোশো পঞ্চাশ। এই যে red colour, same salwar same ওড়না, দামটা কি সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো এই গাউনটাও কিন্তু প্রচুর হিট এবং এই কালারটা একদম নতুন আসছে। এটা হচ্ছে একদম সফট জর্জেটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ, জামার নিচে হাতায় মাল্টি কালারের কাজ থাকবে এবং ওনার দুই সাইডে কাজ করা আছে। এটার দাম পড়ছে,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে হোয়াইট কালার, দামটা কি সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা সম্পূর্ণ ড্রেসটা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই না সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, গাউনের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু প্রচুর হিট। সো এটারও বডিতে হাতায় জামার নিচে কাজ করা, কাটওয়ার্ক করা, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ করা এবং এটার সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার মানে এটাও গাউন, রেড কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জামার নিচে হাতায় গলায় সালোয়ারের নিচে রাফেল করা, ওড়নাটাও কাজ করা। এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই three piece, দেন আপনাদেরকে নায়রা কাট দেখাবো। এটার গলায় পুরো ড্রেসে হচ্ছে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা রেড কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে।
জি,
আচ্ছা, নেক্সট কিছু নায়রা ড্রেস দেখাবো, যেমন এটা হচ্ছে মাল্টি কালার কাজের নায়রা, বডিতে জামার নিচে সম্পূর্ণ মাল্টি কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, দেন আছে হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
জি,
ঈদ কালেকশন সব যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্লু, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি।
পনেরোশো পঞ্চাশ টাকা।
দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, এটাও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে পনেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা একটা আছে যেটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর এবং কাজ করা, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আর একটা হবে এটা, এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সেম।
পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। উপরে উনিশশো পঞ্চাশ সাত
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যেটা হচ্ছে নায়রাটা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ থাকবে।
আলাদা রেখো।
এটার দাম পড়ছে
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো জাম কালার, দেন আছে হচ্ছে রেড কালার, চোদ্দশো পঞ্চাশ।
জি,
ঈদের জন্য বেস্ট কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে, চোদ্দশো পঞ্চাশ। ওকে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটাও সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা নায়রা, এটার মধ্যে চারটা কালার, সেটা হোয়াইটের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ করা এবং দেখুন সাইড থেকে ফাড়া হবে, ডিজাইনটা খুবই সুন্দর এবং প্রচুর হিট ডিজাইন, ওড়নাটা কিন্তু কাজ করা। এটার দাম তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। চোদ্দোশো।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি
কালার দেখাচ্ছি হোয়াইট, দেন এটা হচ্ছে রেড কালার, এটা সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
জি
নেক্সটটা দেখা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
জি,
ওকে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা থাকবে হচ্ছে এই কালারটা, যেটা হচ্ছে মিষ্টি একটা pink colour, same price only চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ঈদের সব হিট কালেকশন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। নিতলে চলে আসতে হবে ওমেসকে বিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল বিলাস স্বপ্ন একশো সাত তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।